আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমাদের গরুর মাংস রান্না করে দেখাবে আমার আম্মু। উনি উনার রেসিপি আজকে আপনাদের সামনে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন। প্রথমে আমরা মরিচের গুঁড়ি দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়া, তারপরে জিরা গুঁড়ি দিচ্ছি, মাংসের মশলা দিচ্ছি। এখন গরুর মাংসের মশলা দিচ্ছি। তারপরে এখন পরিমাণ মতো পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা দিচ্ছি, তারপরে এখন আদা বাটা আদা বাটা দিচ্ছি, সব পরিমাণ মতো। এখানে দুই কেজি গরুর মাংস আছে, এখন পরিমাণ মতো আদা রসুন বাটা সবকিছু দেওয়া হলো আর কি, মশলা দেওয়া হচ্ছে আর কি। এখানে এখানে তেল দিচ্ছি, সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দেওয়া হলো। তারপরে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, যেহেতু পেঁয়াজ বাটা দিচ্ছি এখানে কম দেওয়া হলো আর কি পেঁয়াজ কুচি। তারপর পরিমাণ মতো লবণ, যে যার স্বাদ মতো খান, লবণ দেওয়া হচ্ছে। এখানে এলাচ, তেজপাতা, এখানে দারচিনি, লং দেওয়া হলো, লবঙ্গ, লবঙ্গ বা লং যে যে যেটা বলে আর কি, সব মশলা দেওয়া হচ্ছে। এখন সব ময় মশলা দিয়ে এটা ম্যারিনেট করা হবে, মাখানো হচ্ছে। ভালোভাবে মাখাতে হবে, সব ময় মশলা মাংসের সাথে মিশে যায়।
বিশ মিনিট ম্যারিনেট করার পরে এখন আমরা রান্না করব। তেল গরম করে, সরষে তেল গরম করে পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজটা হালকা লাল হলে পরে আমরা মাংসটা দিয়ে দিব। ম্যারিনেট করা মাংস ওটা এখানে দিয়ে দেব। আবার পেঁয়াজের মধ্যে দুই চারটা তেজপাতা দেওয়া হলো, একসাথে একটু ভাজা হবে। এখন এইভাবে এরকম লাল হলে তারপরে মাংসগুলো আমরা দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমরা একটু ঢেকে দিব, মাংস থেকে পানিটা দিব। এখন আমরা আবার ঢাকনাটা উঠে উঠে দেখি যে মাংস থেকে পানি বের হচ্ছে হালকা। ভালোভাবে কষাতে হবে। মাংস থেকে পানিগুলো বের হচ্ছে, এখন আরো কষাতে হবে। একবার পানি শুকায় গেলে তেল উঠলে তারপরে আমরা পানি দিব। ভালোভাবে না কষালে মাংস স্বাদ পাওয়া যাবে না। আবার ঢেকে দেবো। এখন মাংস মাখা মাংস যে মাখিয়ে রাখছিলাম ওই পানিটা দিয়ে দিলাম আর কি, মশলা মাখানো পানি।
মাংসের সাথে আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু দিয়ে আবার মাংসগুলো আবার কষাবো। আলু দিয়ে মাংস দিয়ে আবার কষালাম। এখন কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে আমার মাংসের মধ্যে, তেল উঠে গেছে। এখন আবার একটু পানি দিব। এই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো আমাদের রান্না বান্না শেষ এখন, এই যে লাস্ট পর্যায়ে আর কি শেষ। এখন রান্না শেষ। এখন ভাজা জিরার গুঁড়ি উপরে একটু ছিটিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ি দিলে ঘ্রাণটা সুন্দর হয়, ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর কি।